হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদেরকে দু দুটো রেসিপি শেয়ার করব, সেই জন্য ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে। যাই হোক, তোমরা দেখো, আমি এত বড় ভিডিও দিই না, এই প্রথম দিচ্ছি, তোমরা প্লিজ একটু দেখো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো এখানে আমি দেড় কিলো চিকেন নিয়ে নিয়েছি, তার উপরে নুন, হলুদ, লেবুর রস আর অ্যাড করে দেবে সর্ষের তেল, আর তারপরে মাখিয়ে রেখে দেবে। যতটা টাইম রাখবে ততটা টাইমের জন্য ভালো। আমি কিন্তু এখানে বাটার চিকেন করছি, বাট তাও এটা মাখিয়ে রাখার সময় হালকা সর্ষের তেল দিলাম, কারণ কি সর্ষের তেলটা না দিলে না মনে হয় চিকেনটা ভালো লাগে না। তাছাড়া কিন্তু আমি আর কখনো তেল ইউজ করিনি, পুরোটাই বাটারে করেছি। আর বাদ বাকিগুলো ওটা মাখিয়ে সুন্দর মতো রেখে দিলাম। এবার এদিকে আমি আগুনটা ধরিয়ে এতে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি চাইলে আলুটাও বাটারে ভাজতে পারতাম, বাট আলুটা বাটারে ভাজলে ভালো লাগতো না, একটা বিচ্ছিরি গন্ধ বেরোতো, সেই জন্য আমি আলুটা আর ভাজিনি, সর্ষের তেলে ভাজছি। প্রথমে আমি একবার ট্রাই করেছিলাম, একটা আলু দিয়ে দেওয়ার পরে দেখছি যে না, আলুটা বাটারে ভাজা যাবে না। তারপর আমি কড়াইটা ধুয়ে আবার সর্ষের তেলে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা কিন্তু একদম কড়া করে ভাজতে হবে যাতে পুড়ে না যায়, ভিতরে যেন হালকা হালকা সেদ্ধ হয়। এদিকে তো আলুটা দেওয়ার সময় আমার তেল গায়ে ছিটকে আসছিলো, সেই জন্য আমি অমন করছিলাম। যাই হোক, আলুটা দিয়ে এবার ভালো মতো ভেজে নেব। তার আগে এক চিমটি হলুদ, মানে একটা রং আসার জন্য হালকা একটু হলুদ ব্যবহার করেছি। হলুদটা দিয়ে এবার যে অবধি কালার না আসে সেই অবধি ভেজে নেব। কালার চলে আসলে তো নামিয়ে নিলেই হয়ে যাবে। ততক্ষণ আমার ভাজা হয়েও গেছে। এবার চলো দেখা দেখো তোমরা কত সুন্দর করে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। এবার এক এক করে নামিয়ে নেব। আর হ্যাঁ, অবশ্যই যতই বাটার চিকেন হোক, এই আলুটা তেলে ভাজাই আমার মনে হয় ভালো, কারণ কি বাটারে ভাজলে বিচ্ছিরি এরকম লাল লালও হবে না, আর একটা বিচ্ছিরি একটা স্মেল হয়, সেই জন্য আমি এটা লাল লাল করে কড়াই সর্ষের তেলে ভেজে নিয়েছি। এবার একটুখানি তেল ছিল, ওটা আর ফেলিনি, মানে রাখিনি, ওর ভিতরেই অনেকটা পরিমাণে বাটার, তোমরা দেখতেই পাচ্ছ যতটা লাগে আর কি, ততটা পরিমাণে আমি বাটার এখানে অ্যাড করে দিয়েছি। এবার এটা একটু মানে গরম হওয়া অবধি একটু ভেজে নিয়েছি। তার উপর ভিতরে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু বাটার পরবর্তীতে আমার আরও লেগেছিলো, বাট সেটাও তোমরা দেখতে পারবে আর কি। এইটুকু বাটারেও হয়নি, অনেকটা পরিমাণে বাটার দিয়েছি কিন্তু কিন্তু তাও হয়নি, যেহেতু দেড় কিলো মাংস, পেঁয়াজটাও অনেকটা ছিল, ওটা ভাজতে ভাজতে বাটারটা টেনে নিয়েছে। তারপরে এখানে আমি আবারও বাটার অ্যাড করে দিচ্ছি, যত লাগবে। আজকে বাটার চিকেন খাবো বলেছি তো বাটার চিকেনই খাবো। তো এখানে আরও বাটার অ্যাড করে দিলাম। এবার পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো বাদ বাকি মশলাগুলো। কিন্তু তার আগে আমি ভুলে গেছি ফোড়ন দিতে, মানে বাটারে ফোড়ন দিতে ভুলে গেছি। তাই এবার কি করব, এবার তো হালকা করে ফোড়ন তাই এইভাবেই দিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু বাটারটা দেওয়ার পরে তেজপাতা, লঙ্কা, শুকনো লঙ্কা এটা বাটারটা দেওয়ার পরে দেবে। আমি ভুলে গেছি যেহেতু, সেই জন্য আর পরে দিয়ে দিলাম, ওটা আর ইয়ে করলাম না। তারপরে ওগুলো হালকা ভেজে নেওয়ার পরে আমি এখানে অ্যাড করে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, মানে যতটা লাগে আর কি চিকেনে যেসব মশলা তোমরা তো সবাই জানো, বাট আমি করলাম বলে তোমাদেরকে শেয়ার করলাম। তারপরে ওটা হালকা কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম হলুদ। আমার সাথেই কি এরকম হয়, আমি ঠিক এই জন্য লং ভিডিওগুলো পোস্ট করতে চাই না। মানে একবার ভয়েস দিয়ে পুরো কমপ্লিট করেছি, বাট একটু টাচ লেগে ভয়েসগুলো ডিলেট হয়ে গেছে, আবার নতুন করে ভয়েস দিতে হচ্ছে। লং ভিডিও কিন্তু ভয়েস দিতেই লেট হয়, মানে তুমি কোনটার পরে কি বলবা তুমি নিজেই বুঝতে পারবা না। এখানে আমার মশলাটা কষানোর পরে হালকা কষিয়ে নেওয়ার পরে এখানে আমি জি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর Kashmiri red chilli powder add করে দিলাম। আর এবার জল দিয়ে অনেকটা টাইম কষিয়ে নেব। মশলাটা কিন্তু অনেকটা টাইম ধরেই কষাতে হবে, আমার অনেকটা টাইম ধরে কষানো হয়ে গেছে। এবার মেখে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। এগুলো কিন্তু আমি নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, তোমাদের তো দেখালামই। তোমরা যদি চাও মশলা দিয়েও মেখে রাখতে পারো, বাট আমি মশলাটা কষিয়ে দেবো বলে আমি আর মেখে রাখিনি, আমি ওইভাবেই দিয়েছি। তোমরা চাইলে ওরকমভাবেও করতে পারো। তো এখানে আমি মাংসটা সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। অনেকটা টাইম ধরে কষাতে হবে মাংসটা, অনেকটা টাইম ধরে না কষালে মাংসটা খেতে ভালো লাগবে না। যখন তুমি ঝোল করবে আর কি, জল দিয়ে যখন ঝোল করবে মাংসের ঝোল, তখন কিন্তু খেতে ভালো লাগবে না, সেজন্য অনেকটা টাইম ধরে কষাতে হবে। এদিকে মা একটু নাড়িয়ে দিচ্ছে, আমি ভিডিও করছিলাম। তারপরে আমার অনেকটা টাইম ধরে মাংসটা কষানোর পরে আমি এখানে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিচ্ছি। এবার আলু আর মাংসটাও অনেকটা টাইম ধরে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেবো পরিমাণ মতো জল। আর হ্যাঁ, জল দিয়েও কিন্তু অনেকটা টাইম ফুটাতে হবে। আমি যেহেতু পিঠে দিয়ে খাবো সেই জন্য আমি বেশি জল অ্যাড করিনি, সামান্যই জল অ্যাড করেছি। ওদিকে মাংসটা হতে লাগুক, এদিকে আমি পিঠেটা রেডি করি। আমি না, সরি মা। এখানে কিন্তু সাজের পিঠে করবে, সেই জন্য এখানে উষ্ণ গরম জল নিয়েছে। এখানে কিন্তু ঠান্ডা জল নিলে একদম দলা দলা হয়ে যাবে, ঠান্ডা জল নিলে হবে না, এখানে উষ্ণ গরম জলই নিতে হবে। তো এখানে উষ্ণ গরম জলে মা সুন্দরভাবে নাড়িয়ে মানে এটা মিশিয়ে নিচ্ছে, একটু একটু দিচ্ছে আর মিশাচ্ছে, নাহলে দলা দলা হয়ে যেতে পারে, সেই জন্য একটু দিচ্ছে আর মিশাচ্ছে। তোমরা এরকমভাবেই করবে। তো এদিকে আমার মাংসটাও রেডি হয়ে গেছে। মা প্রথম দেখে নিল আলুটা সেদ্ধ হয়েছে কিনা, খুব সুন্দর মতো আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবে বেটে রাখা গরম মশলা। গুঁড়ো গরম মশলাটা অ্যাড করলে কি হয় বলো তো, সুন্দর একটা স্মেল আসে না, কিন্তু তুমি আস্তগুলো যে বেটে তুমি দেবে দারুণ একটা স্মেল আসে, সেজন্য আমরা বাটাটাই ব্যবহার করেছি। এদিকে মা মাংসটা নামিয়ে নিয়েছে, আমাদের মাংসটা হয়ে গেছে। এবার শুধু পিঠেটা করলেই আমাদের হয়ে যাবে। তো মা এখানে সব রেডি করে রেখেছে। পিঠের প্রথম সাজটা উনুনে দিয়ে রেখেছে। আর হ্যাঁ, সাজের উপরে অবশ্যই কিন্তু নুন দিয়ে সাজটা গরম করতে হবে, নাহলে কিন্তু হবে না। তো মা নুনটা ফেলে দিয়েছে ওটা গরম হয়ে যাওয়ার পরে। আর এখানে পিঠেগুলো এক এক করে দিয়ে দিচ্ছে। কি পরিমাণে আগুন ধরেছে দেখেছো?
তো এখানে এরকমভাবেই এক এক করে পিঠেগুলো আমাদের ভেজে নেবে। ঢেকে রেখেছিল, এবার ঢাকনাটা খুলে পিঠেগুলো তুললেই হয়ে যাবে। এই মেশিনে কোটা হলে কিন্তু পিঠেগুলো ভালো উঠতে চায় না, বাট এটা আমাদের হামান দিস্তায় কোটা চালের গুঁড়ি, আমি আর মা মিলে কুটেছি। তো খুব সুন্দর পিঠেগুলো হয়েছিল, দারুণ উঠছিল। এটা যদি মেশিনে কোটা হতো তাহলে বেশি মিহি হয়ে যেত আর উঠতে চাইতো না। আর এদিকে কি পরিমাণে মেঘ করেছে, আমি আর মা তো ভয় পাচ্ছি যে রান্নাটা হয়ে গেলে হয়, মানে পিঠেটা করে পারলে হয়। আর আমার ড্রাগন গাছে এই বছরে প্রথম একটা ফল এসেছে। তারপর আমাদের সাথে বাজেই একটা ব্যাপার হয়ে গেছিলো, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি এসেছিলো। পরে সব আমাদের টেনে টুনে নিচে গিয়ে নিচে গিয়ে আবার রান্না করতে হয়েছিল। কি করব, সরি পিঠেগুলো করতে হয়েছিল। অনেক ঝামেলা করার পরে ফাইনালি আমাদের রান্নাটা কমপ্লিট হলো। এবার চলো খাওয়া যাক আর তোমাদেরকে রিভিউ দেওয়া যাক। প্রথমে তো আমি বলেই দিয়েছি চিকেনটা কেমন হয়েছিল, বাট রিভিউটা দিচ্ছি তোমাদেরকে। এখানে আমি স্যালাড, পিঠে আর মাংস নিয়ে নিয়েছি এক বাটি। স্যালাড ছাড়া না কোনো কিছুই মানে জমে না। তো এখানে আমি লম্বা লম্বা পিঠেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি পিঠেটা নিয়েছি, আর এটা কিন্তু অনেক রাত্রে, এটা কিন্তু গরম গরম খেলে পিঠেগুলো আরও বেশি ভালো হতো, বাট আমি অনেকটা লেট করে খেয়েছি। হয়েছে আমাদের সন্ধ্যার দিকে রান্না কমপ্লিট, বাট আমি অনেক রাত্রে খেয়েছি। খেতে কিন্তু দারুণ ছিল। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে।